11টার সময় টাইম দেওয়া হয়েছে, এখন কটা বাজে?
25 8 98 69 73।
এই তোর কত?
25 8
এই 27।
03 54 6।
কি হয়েছে সাইকেলে? কি হয়েছে তোমার? দেখছো ঠিক হয়েছে কি না? ভালো লাগছে? আচ্ছা। কোন স্কুলের?
মুড়াগাছা।
সাইকেল পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
তাহলে সাইকেল নিয়ে এবার রোজ স্কুল আসতে হবে তো, তাই তো? হ্যাঁ, আচ্ছা। এই যে সাইকেল, সাইকেলটা হাওয়া নেই, টায়ার এদিক থেকে ওদিকে ঘুরে যাচ্ছে। এই হচ্ছে সাইকেল। নাম কি তোমার? দেখো সাইকেলটা নিয়ে আয় তো। ও সাইকেলটা তো হাওয়া দেওয়া নেই, তো ছেলেটা বাড়ি যাবে কি করে?
25 8 108 54 05। এই বলতো কি হয়েছে?
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় সাইকেলটা।
কি করছে? এটা হাওয়া দিচ্ছে তো, মানে ওটা সামান্য তাও হাওয়া দিচ্ছে না।
সাইকেল ফিটিংস হচ্ছে, কিন্তু সাইকেলের ভেতরে কোনো বল বেয়ারিংয়ে কোনো ভেসলিন দেওয়া নেই। সাইকেলগুলো হাওয়া না দিয়ে সাইকেলগুলোকে টোটালি ছেড়ে দিচ্ছি স্কুলের হাতে। এইভাবে সাইকেল দেওয়ার কোনো প্রয়োজনই নেই।